আসসালামু আলাইকুম। বিশ্বের মুসলিম ভাই ও বোন, বাঁচবে তুমি কতদিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো প্রতিদিন। কথাটা ভালো লাগলে অবশ্যই নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে দুনিয়ায় অল আখিরাতে প্রত্যেককে মেনে চলা তৌফিক নাজিল দান করুক, আমিন। প্রত্যেক মুসলিম ভাই ও বোন, কিসের জন্য তুমি আমি দুনিয়ার মধ্যে এসেছি? কোথায় টাকা না কোথায় পয়সা, কোথায় অর্থ, কোথায় গাড়ি না কোথায় বাড়ি, সব কিছু অর্থ তোমার আমার দুনিয়ার মাঝেই রয়ে চলে যাবে। একদিন না একদিন তোমাকে আমাকে সেই মাটির কবরে, মাটির তলার মধ্যে থাকতে হবে। সেই দিনের কথা এক বিন্দু তুমি আমি প্রত্যেক আমার মুসলিম ভাই ও বোন মানছি না কেন? আল্লাহ পাকে অবশ্যই স্মরণ করুক। একদিন না একদিন ইমান অবস্থায় প্রত্যেক মুসলিম ও ভাইয়ের নামাজ পড়া, শরীয়ত জ্ঞানের দ্বারা চলা তৌফিক নাজিল দান করুক, আমিন।